Hello guys, welcome back to my new blog. তো কী ভাবছো, আমি বিয়ে বাড়ি যাচ্ছি? ঠান্ডা পড়ে গেছে? কিন্তু না, আমি বিয়ে বাড়ি যাচ্ছি না। আমি দেখো পুজো বাড়ি এসেছিলাম। এটা হচ্ছে মা রক্ষাকালীর পুজোতে আমার ইনভাইট ছিল, তো সেখানে গিয়েছিলাম। তো চলো সেখানে কী কী করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো পুজো অল্প দেখে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর এটা কিন্তু 12:45 বেজে গেছে, তখন আমরা সবাই খেতে বসেছি। তো দেখো খাবারে কী কী ছিল তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টেই ছিল লুচি বা মানে ওই পুর দেওয়া কিছু একটা বলে, তার সাথে ছোলার ডাল ছিল। তো দু পিস কচুরি মতো নিয়ে নিয়েছি আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো সেটা সবাই খাওয়া দাওয়া দেখো শুরু করে দিয়েছি। এদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে, এদিকে দিদি দাদা সবাই বসে রয়েছে। আর তারপরে দেখো ওটার পরে হচ্ছে পোলাও দিয়ে গেছিলো। তো আমি অল্প করেই নিয়েছিলাম, যেহেতু রাত হয়েছে তো আর ভালো লাগছে না খেতে সেই জন্য। আর পোলাওয়ের সাথে ছিল কাশ্মীরি আলুর দম। তো ধরো খাওয়া দাওয়াটা ভালো করে শুরু করি। আর যেহেতু কচুরিটা খাওয়ার পর তার ইচ্ছা করছিলো, তারপর সে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আমার মতন কেউ চাটনি দিয়ে পাঁপড় খাও সেটা অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু অসাধারণ লাগে এই ব্যাপারটা। তো দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দু পিস করে মিষ্টি দিয়েছিলো, তো সেটা খাওয়া দাওয়া করে নিলাম আমরা সবাই। তারপর আমরা একটু রেস্ট নিয়ে নেবো ততক্ষণ, কারণ জায়গাটা না খুব ছোটো, সেই জন্য পুজো সারা রাত দেখতে পারবো না। তো দেখো হাফ পজিশনে পুজো হয়ে গেছে, হোম টোম সব শেষ, মানে মায়ের পুজো পুরো কমপ্লিট। তো সেই তারপর আমরা এসেছিলাম আবার দেখতে। তো এখানে স্পেসটা একটু ছোটো, যেহেতু মা রক্ষাকালী খুবই জাগ্রত, একটু ভুল ত্রুটি মানে হওয়া মানে একটু ক্ষতি হতে পারে, তো সেই জন্য আমরা খাওয়া কাপড় আর এখানে ঢুকিনি। তারপরে দেখো হোমের টিপ আমি দিদি পরে নিয়েছি। আর এখানে না এতটা ঠান্ডা যে কি বলবো, আমাদের এই সাইডটা হচ্ছে অনেকটা ঠান্ডা কম, আর এই যেখানটায় গিয়েছিলাম এখানটা হচ্ছে ঠান্ডাটা খুব বেশি। তো অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে বাওয়ালি, মানে বাঁকড়া বাওয়ালি যেখানটায়, সেইখানটায় গিয়েছিলাম। তো দেখো না চোখ মুখের অবস্থা, মানে রাত জেগেছি এমন এটা। আর দেখো পুজো কমপ্লিট হওয়ার পরে মায়ের হচ্ছে বিদায়ের পালা, যেহেতু ভোর থাকতে থাকতে মানে দিয়ে দিতে হবে, সূর্য ওঠার আগে ভাসান হবে, মানে মায়ের বিসর্জন হবে, তো তখন এটা বরণ চলছে। তো চলো বরণটা তোমরা দেখে নাও। মাকে বরণ করা কমপ্লিট হয়ে যাওয়ার এটা হচ্ছে সিঁদুর খেলার পালা। তো দেখো সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে আর সিঁদুর খেলছে। তো এদিকে দিদিকে সিঁদুর লাগিয়ে দিয়েছে, আর আমাকে দেখো না পুরো মুখে ফুকে লাগিয়েছে। যাই হোক, তো এবার হচ্ছে মায়ের বিদায়ের পালা, মা কিন্তু বিদায়ের পথে এগিয়ে যাচ্ছে। তো সবাই মিলে দেখো মাকে খুব যত্ন করে মানে বাইরের দিকটা, মানে এদিকে রাস্তাটা না মাটির, আর ওইখানটা একটু উঁচু নিচু ছিল, পোল মতো বানিয়েছিল দেখলাম। তো সেইখানটায় হচ্ছে খুব সাবধানে দেখতে পেলে তোমরা, দেখো কাঠের পোল মতো, তো সেই জন্য মাকে খুব সাবধানে বার করেছে। তো আমরাও হচ্ছে যাব। এখন তোমাদেরকে বলে দিই, এখন হচ্ছে 3:20 মতো। তো দেখো মাকেও ভ্যানে তুলে নিয়েছে। আর ওই দিকটা দেখছো লাইটিং, ওটা হচ্ছে ডিজে বাজছিল, ওইখানটায় সব নাচ গান করছিলো সেই জন্য। তো এটা হচ্ছে ওদের বাড়ির স্পেসটা, মানে সামনের দিকটা, এদিক থেকেই হচ্ছে ভাসানের জন্য আমরা যাব। তো সেই জন্য দেখো আমরা সবাই রেডি, আর মাকে ভালো মতন সব মানে এ করে দিচ্ছে।
আমার বরকে দেখো না টুপি ফুপি পরে এত মানে ঠান্ডা এখানটায়। আর যেহেতু জামাই মানুষ প্রথম গিয়েছে, ও কিন্তু কাউকেই চেনে না সেইভাবে, তা সেইভাবে আর কথাও বলা হয়নি ওর। আর পুজো বাড়িতে সত্যি কথা বলতে সবাই ব্যস্ত ছিল, সেই জন্য সেইভাবে আলাপও করায়নি। তো দেখো আমরা সবাই ভাসানের দিকে এগিয়ে যাচ্ছি, আর এদিকে হচ্ছে সব মাসিরা দিদিরা সবাই মিলে হচ্ছে ডান্স করছিল। আর ভোরবেলাটা গ্রামের দিকে মানে এত সুন্দর লাগে যে কী বলবো, চারিধারটা কুয়াশায় ঢাকা। আর দেখো আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রায় ভোর হয়ে গেছে। আমরা কিন্তু রাত্রে বেরিয়েছি 3:20-তে, এখন হচ্ছে 4:30 বেজে গেছে। আমরা তাও কিন্তু এই যে সবে পুকুরে পৌঁছালাম। পুকুরে পৌঁছেছি হচ্ছে 5:10-এ, মানে অনেকটা দূরে আমরা হেঁটে এসেছি। তারপরে এই যে মায়ের বিসর্জন হচ্ছে, তো চলো তোমরা দেখে নাও। এই পুকুরটা হচ্ছে প্রতিষ্ঠা করা, সেই জন্য এতটা দূরে আসা, নাহলে কাছাকাছি কিন্তু ওইখানে অনেকই পুকুর ছিল, কিন্তু ওই পুকুরগুলো প্রতিষ্ঠা করা নয় বলেই সেই জন্য এখানটায় আসতে হয় আমাদেরকে। তো বন্ধুরা দেখো মায়ের কিন্তু বিসর্জন হয়ে গেল। মা রক্ষাকালী মা সবার মনস্কামনা পূর্ণ করো। তা এই মাসিদের বাড়ি গেছিলাম, এই মাসির আছে এই কটা বোন। তো চলো, thank you for watching, tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।